এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শুরু হতে চলেছে চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি খুবই প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে বলা হচ্ছে খুবই সাবধানে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মানতে হবে এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এ সময় পরনিন্দা, পরচর্চা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো এ সমস্ত কার্যাবলী থেকে অবশ্যই বিরত থাকবেন। পাশাপাশি গ্রহণ চলাকালীন ভুলেও উন্মুক্ত স্থানে যাবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে অবশ্যই দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এ সময় না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। তবে আপনাদের যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন। গ্রহণটি সম্পন্ন হবে পনেরোই চৈত্র, ইংরেজি উনতিরিশে মার্চ। সেদিন শনিবার বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর দুইটা বেজে একান্ন মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছয়টা বেজে চুয়াল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর দুইটা বেজে একুশ মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে বিকাল চারটা বেজে সতেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দ মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।